দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও নির্ধারিত হয়নি। তবে নির্বাচনের আগে সংস্কারকে অধিকতর গুরুত্ব দেওয়া বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনী প্রস্তুতিতে সবচেয়ে এগিয়ে রয়েছে। ইতিমধ্যে দেশের একুশ জেলায় একশোটি আসনে স্থায়ীভাবে সম্ভাব্য এমপি প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াত এখনও অফিসিয়ালি প্রার্থী ঘোষণা করেনি, এটা প্রাথমিক সিলেকশন। ইলেকশন এখনও অনেক দূর, ইলেকশন কাছে এলে দল ফাইনাল সিদ্ধান্ত নেবে, তখন যাদের নমিনেশন দেবে তারাই প্রার্থী হবেন। গত সপ্তাহে সিলেট নগরের দরগাগেট এলাকায় কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে শহীদ সুলেমান হলে আয়োজিত মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান আরও বলেন, নির্বাচনের আগে মৌলিক সংস্কার প্রয়োজন। মৌলিক কিছু সংস্কার করা না গেলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। এই অবস্থায় নির্বাচন দেওয়া হলে এটা হবে নির্বাচনের জেনোসাইড বা নির্বাচন গণহত্যা। আমরা এটা চাই না, আমরা চাই সুষ্ঠু পরিবেশ সৃষ্টির পর নির্বাচন। আগামী সপ্তাহের মধ্যে বাকি দুইশো আসনে প্রার্থী চূড়ান্ত করা হবে। এখন থেকে ভোটের প্রচার শুরু করতে প্রার্থীদের বলা হয়েছে দলীয়ভাবে। অবশ্য পাঁচই আগস্টের পর দেশজুড়ে কর্মী সম্মেলন, সভা সমাবেশের মাধ্যমে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে দলটি। দলটির আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান দেশব্যাপী দলীয় ইউনিটগুলোকে সক্রিয় করতে এবং সাংগঠনিক কার্যক্রম গতিশীলতা আনার জন্য দেশের বিভিন্ন জেলা সফর করেছেন। এই সফরগুলিতে তিনি এই সফরগুলোতে তিনি কর্মী সভা এবং অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এদিকে বিএনপির সঙ্গে পাল্লা দিতে বৃহত্তর জোট করার চেষ্টাও চালাচ্ছে জামায়াত। জামায়াতের নেতারা স্পষ্ট করে জানিয়েছেন, আগামী নির্বাচনে তিনশো আসনে দলীয় প্রার্থী থাকবে কিংবা জামায়াতের নেতৃত্বাধীন জোটের তিনশো প্রার্থী থাকবে। গত একুশ জানুয়ারি বরিশালে চরমোনাই গিয়ে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে দেখা করেন জামায়াতে ইসলামীর আমির। দীর্ঘদিন ধরে আদর্শিক বিরোধ থাকলেও দুই নেতা আগামী নির্বাচনে ইসলামিক দলগুলোর ঐক্যের কথা বলছেন। দুই দলের এই শীর্ষ নেতার সাক্ষাৎ রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা তৈরি করেছে। সম্প্রতি মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিসের কার্যালয়ে যান ইসলামী আন্দোলনের প্রতিনিধিরা। বৈঠকে দুই দলের নেতারা আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর ঐক্যের বিষয়ে একমত পোষণ করেন। জামায়াতে ইসলামীর একজন কেন্দ্রীয় নেতা বলেন, শুধু ইসলামিক দল নয়, সবার সঙ্গেই কথা হচ্ছে, আবার সবাই সবার কথা বলছে। নির্বাচনের সময় যে মেরুকরণ হবে, জোট তার উপর নির্ভর করবে। কে কার সঙ্গে থাকবে তা পরিস্থিতির উপরেই নির্ভরশীল। ধন্যবাদ সবাইকে।